আজকে আমার একজন স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাব। ঢাকা শহরে একজন স্পেশাল মানুষের সাথে দেখা মানে তো আপনারা বুঝতেই পারছেন কতটা স্পেশাল হতে পারে। প্রত্যেকটা মানুষের জীবনে ধাপে ধাপে কিছু স্পেশাল মানুষ থাকে, তেমন আমারও আছে। বাট আমার স্পেশাল মানুষগুলো আসলেই অনেক স্পেশাল। 2021 সালে তার সাথে আমার শেষ দেখা, তারপরে আর দেখা হয় নাই। এদিকে কেটে গেছে 4 বছর। যেহেতু 4 বছর দেখা হয়নি, এর মধ্যে আমার লাইফে অনেক আপ অ্যান্ড ডাউন ঘটনাগুলো ঘটে গেছে, সেগুলো হয়তো বা ফোনে শেয়ার করা হয়েছে, বাস্তবে করা হয়নি। আমি যেমন বেশি এক্সাইটেড, ঠিক তেমন সেও অনেক বেশি এক্সাইটেড। ঢাকা আসার আগে আমি শুধু তাকে বলেছিলাম, এবার যে আর কিছু হোক না হোক তোমার সাথে দেখা হবে। তাই ঢাকা আসার প্রথম দিনটা আমি রেস্ট নিয়েছি। সেকেন্ড ডে প্রথম কাজ ছিল তার সাথে মিট করার। এদিকে সকাল সকাল একটা চা তৈরি করে নিয়ে খাইলাম, যেহেতু সারাটা দিন বাইরে থাকতে হবে, একটু এনার্জি ব্যাপার আছে, জন্য একটা চা করে নিয়ে বসে গেলাম আমাদের বেলকনি সাইডে। এবং এখানে বসে বসে আমার অনলাইনের যে কাজগুলো আছে অর্ডার করা, সেগুলো করছি। কিছুক্ষণ টাইম শুধু মেসেঞ্জারে থাকবেন না, হোয়াটসঅ্যাপে থাকবেন না, বিজনেস হোয়াটসঅ্যাপে সবাই মাথা খারাপ করে দিবে। সেগুলো সব রেডি করলাম। এর মধ্যে ব্যাংক ট্যাংক চেক করলাম, যেহেতু আমি নওগাঁতে নাই, বিজনেস সাইটগুলো তো দেখতে হবে। মোটামুটি রেডি হতে লাগছি, প্রায় বাজে 12টা। এর মাঝে জাস্ট আমি ফোন করে বলেছিলাম তুমি কখন আসবে, আমি এদিকটাই কিন্তু রেডি হতে লাগছি। 2টার মধ্যে আমি পৌঁছে যাবো যমুনা ফিউচার পার্কে। ইনশাল্লাহ আমাদের খুবই তাড়াতাড়ি দেখা হবে। আর সে এত বেশি এক্সাইটেড, মেসেজের মধ্যে বারবার বলছিল যে কখন তোমায় দেখবো। আর সেম আমার ক্ষেত্রেও তাই হচ্ছে যে কখন যাব। এবং আমি হাতের তালুতে মনে হয় কয়েকটা নোট করে রাখছিলাম যে কি কি টপিকে যেয়ে কথা বলবো। আর যে ড্রেসটা আপনারা দেখছেন বর্তমানে আমার হাতে, এটা আমার পেজের ব্যাগ, আমার পেজের ব্যান্ড, আমার পেজের সবকিছুই আমার পেজ থেকেই পেয়ে যাবেন। আর এই হেয়ার বানটা আমি নিয়েছিলাম বেসিক্যালি ঢাকার জন্যই। আমি অনেকগুলো কালারের নিয়েছি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে, কারণ ঢাকাতে এত বেশি ধুলো থাকে, চুল একেবারে বাজে হয়ে যায়, যার কারণে আমি আমার চুলটাকে প্রোটেক্ট করার জন্য ধুলা থেকে এই হেয়ার বানটা ইউজ করি। যারা যারা নিতে চান আমাদের পেজ কিংবা আমাদের শোরুম থেকে এটা নিতে পারবেন। এটা এত পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি, মানে হাতে না নিলে আপনি বুঝবেন না এটা কতটা প্রিমিয়াম। এটা এয়ার হোস্টেসরা সব থেকে বেশি ইউজ করে। এছাড়া আমি কাউকে নর্মালি ইউজ করতে দেখিনি, বাট সবকিছু আমার ইউনিক কালেক্ট করতে ভালো লাগে, যার জন্য আমি করেছি। যারা নিতে চান দ্রুত আমাদের পেজ বা আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারেন। আর এদিকে যা কিছু পরেছি, প্যান্ট থেকে শুরু করে কানের দুল, ড্রেস, সবকিছুই কিন্তু আমার পেজে, যাদের ভালো লাগবে অর্ডার করবেন। যত যাই বলি না কেন প্রচুর গরম পড়ছে এবং ঢাকাতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল এ বছরে, এবং কালকেও নাকি সেম ভাবে গরম পড়বে। আমার প্রিয়জনরা বলা শুরু করেছে, মামুনি ভাই, যে তুমি আর কয়েকটা দিন পরে যেতে পারতে, ওয়েদারটা দেখে যেতে পারতে। মানে ওদের চিন্তা গরম নিয়ে, আর আমার চিন্তা বিজনেস নিয়ে, যেহেতু সামনে ঈদ, আমাকে প্রিপেয়ার হইতে হবে। তো সবকিছু মিলে আমি বেশ কিছুক্ষণ ধরে ওয়েট করছিলাম, বাট আমার প্রিয়জন জ্যামে পড়ে গিয়েছিল। সে আসার সাথে সাথে তার হাতটা ধরে আমি বললাম প্রচুর ক্ষুধা লাগছে, আগে খাবো তারপরে গল্প করব। এর মাঝে আমার প্রিয়জন আমার জন্য তো ফুল আনবেই, আর আমার চোখ ভরা পানি, তারও চোখ ভরা পানি। আমরা আসলে বুঝতে পারছিলাম না কিভাবে শুরু করব। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে সব কথা হলো। আমরা যতক্ষণ একসাথে ছিলাম, আর আগে বলে নিই কার সাথে দেখা হলো। আমার ছোট বোনের সাথে। রাজশাহী ভার্সিটিতে যখন আমি পড়তাম এমবিএর জন্য, তখন তাদের সাথে আমার পরিচয়। মিতি, মোহনা আর উষ্ণ আমার খুবই কাছের তিনজন ছোট বোন। পুরো রাজশাহী মিলে আমি এই তিনজনকে চিনি এবং আমার 3টা বছর থাকা এই তিনজন মানুষের সাথে। তারা আমার জীবনে এমন ভূমিকাটাই রাখছে বিধায় আমি মানে তাদেরকে স্পেশাল বলি। এত বেশি স্পেশাল ভাই বলা যাবে না। খেয়ে থাকছি, না খেয়ে থাকছি, সবকিছু তারা যেমন জানে এবং তারা আমাকে এত বেশি ভালোবাসতো এবং পছন্দ করতো, আমার প্রত্যেকটা জিনিস তাদের ভাল লাগতো। আসলে সেই দিনগুলোর কথা আমি শেয়ার করতে পারবো না। এক কথায় স্পেশাল মানে স্পেশাল। তো আর দুইটারে খুব মিস করছি। আপাতত উষ্ণবাবু ছিল, ওর সাথে দেখা করলাম, কথা বললাম এবং যতক্ষণ ছিলাম অনেক দিন পরে আমার এক্সকে নিয়ে কথা হয়েছে। মানে আমার ছোট বোনের প্রথম কোশ্চেন ছিল, আপু তোমার এক্স এর কি খবর, তোমার বর্তমান অবস্থা দেখি। কারণ যখন আমার রিলেশন বিয়ে ছিল তখন উষ্ণ স্বয়ং সাক্ষী ছিল, তার এক্সাইটমেন্ট গুলো দেখতো। তারপর যখন ডিভোর্স হলো সে অনেক বেশি মন খারাপ করছে। তো পুরোটা গল্প জুড়ে ছিল আজকে সে বা আমার লাইফ ডেভেলপমেন্ট। তো বলছে আপু একটা মানুষ কত তাড়াতাড়ি ডেভেলপ করতে পারে সেটা তোমাকে না দেখলে বোঝা যায় না, বা নায়ের সাথে থাকলে কতটা ভালো তাড়াতাড়ি আগানো যায় এটা তোমাকে না দেখলে বোঝা যায়। তো মানে এই রিলেটেডই সবসময় কথা হয়েছে আর আমার ছোট বোন হুরকে নিয়ে। তো যাই হোক, তারপরে আমরা অনেকক্ষণ অবধি ছিলাম। ওর এক্সাম ছিল, বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, সেটাকে ও ক্যান্সেল করে আমার সাথে ছিল। এবং রাতের বেলা আমি আরমানকে বললাম আমাকে নিতে আয় ভাই, দেন ও আমাকে নিতে আসলো। ওইখান থেকে আসলে বাসায় আসা, আমি ফুল পছন্দ করি, সে আমার জন্য ফুল আনছিল। এইটা আমার জীবনে পাওয়া আরো একটা বড় উপহার যে এই ঢাকা শহরে এত ব্যস্ততার মধ্যে ছোট্ট বাচ্চা আমার জন্য ফুল কিনে নিয়ে আসছে। আর thank you so much উষ্ণ, এত সুন্দর একটা দিন আমাকে উপহার দেওয়ার জন্য। তোমার আপু তোমাকে সারা জীবন ভালোবাসবে, যে অবস্থাতে যেরকমই থাকি না কেন আমাদের ভালোবাসা এমনই থাকবে। আল্লাহ হাফেজ।